ভালোবাসার আলো আঁধার।
আমার কি মনে হচ্ছে জানিস, অপূর্ব নন্দিনীকে নিয়ে অন্যরকম কিছু ভাবছে।
কি কি ভাবছি?
আরে কি আশ্চর্য, তুই এত টেনসড হচ্ছিস কেন? তোদের বয়স হচ্ছে, বিয়ে করতে হবে নাকি?
শাহিন।
জি আম্মা।
ব্যাংক খুললে 20 লাখ টাকা তুলে রাখিস তো।
কেন আম্মা?
নন্দিনীকে দেব।
জানতাম আমি, সব ঝামেলা, সব ঝামেলা পেছে পেছে আমার ঘাড়ে এসে পড়বে। কই ভেবেছিলাম রানীর মতো পায়ের উপর পা তুলে খাবো, বসে থাকবো, না সেটা কি আর আমার কপালে আছে? নেই তো, আমার কপালে নেই। কোথাকার কোন নন্দিনী, সে তার মরাদশা একটা ছেলেকে নিয়ে এসে এখানে আসবে আর সব সম্পত্তি পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। বাবা বাবা বাহ বাহ। কি বলেছিলাম না, বলেছিলাম না আব্বা ঠিকই আম্মাকে রাজি করিয়ে ছাড়বে। হলো তো, হলো তো আমার কথা, রাজি করিয়ে ছাড়লো।
আরে বাবা, আমি কি করে বুঝবো যে আম্মা এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবে?
ও তাই তো, তুমি কি করে বুঝবে? তুমি তো বুঝবে না, বুঝলে তো আজকে এই দশা হতো না, হতো হতো না। আজকে টাকা দিচ্ছে, দুই দিন পরে এই ঘর বাড়ি সবকিছু লিখে দিবে, তখন বুঝবে, বুঝবে। কি কি আমার কথা এখন কানে যাচ্ছে না? যাচ্ছে না, যাবেও না, যাবে যখন ওই ছেলেটা এই বাড়িতে এসে পায়ের উপরে পা তুলে খাবে, তখন আমার কথা ঠিক কানে যাবে, তখন বুঝবে।
আরে না না, তুমি এত টেনশন করো না, আম্মা থাকতে।
আম্মা থাকতে? কি আম্মা থাকতে? কিসের আম্মা থাকতে? আম্মা থাকতেই তো ওই মেয়েটা টাকা পাচ্ছে, পাচ্ছে না? পাচ্ছে তো। খালি বলো আম্মা থাকতে, আম্মা থাকতে, আম্মা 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 বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললে, তাও তো হতে পারলে না, হতে পারলে না আম্মার প্রিয় পাত্র হতে পেরেছো? পারলে তো আর আজকে এটা হতো না। আম্মা আম্মা বড় ভাইয়ের ছেলেকে টাকা দিয়ে দিচ্ছে, দুই দিন পরে এই ঘর বাড়ি সম্পত্তি সব দিয়ে দেবে, তখন তখন কি করবে তুমি? কি করবে, কি করবে? এই এই তোমার কি কিছুতেই কিছু যায় আসে না? কিচ্ছু যায় আসে না? তোমার কি মনে হয় এই কথাগুলো, এই ভাবনাগুলো শুধু কি আমার কথা ভাবছি? শুধু কি আমার স্বার্থের কথা ভাবছি? না, কখনো না। তোমার রূপুর আর এটার কথা ভাবছি, বুঝতে পেরেছো? শোনো শোনো, এই ছেলেকে টাকা দেওয়াটা বন্ধ করাতেই হবে, যে কোনো মূল্যে করাতে হবে। আর এটা করবে শুধুমাত্র তুমি, একমাত্র তুমি।
কি? আমি? আরে আমি কি করে এটা বন্ধ করব?
ও, তুমি কি করে বন্ধ করবে সেটাও আমাকে বলে দিতে হবে। আমি তো জানি না আমি তুমি কিভাবে বন্ধ করবে। শোনো শোনো, কথা মনোযোগ দিয়ে শোনো। এই কাজটা শুধু তোমাকেই করতে হবে, আর যদি তুমি না পারো তাহলে তুমি আমাকে এবং তোমার দুই সন্তানকে তুমি হারাবে। আর তুমি খুব ভালো করে জানো আর্য যেটা বলে সেটা করেই ছাড়ে।
আমি কি করে?
চোখের মাথা খেয়েছো।
Sorry sorry.
মামাম, মামাম,
বাবু
তুমি ম্যাজিক দেখবে?
দেখাও।
দেখো, নাই, আবার আছে।
দেখি, আমাকে শেখাবে?
ম্যাজিক তো সিক্রেট জিনিস, সবাইকে শেখানো যায় না। আমি তোমাকে পরে শেখাবো।
হুম।
অপূর্ব ভাই, হ্যালো ভাইয়া, এই ছুটির সকালে আপনি জেগে আছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন নাকি?
আর ঘুম, মাহিনের মতো বন্ধু থাকলে কারো কপালে কি আর ঘুম আছে?
আমারও একই অবস্থা, ছোট খালা হসপিটালে ভর্তি, সেখানেই যাচ্ছি।
Pathetic life. আচ্ছা শোনো, মাহিনের সাথে নন্দিনীর কিছু হয়েছিল?
না, তেমন কিছু তো আমি জানি না।
ওকে ওকে, thank you. তাহলে?
ভাবি চা।
ও thank you, ধন্যবাদ।
ভাবি, আজ দুপুরে কি কি করব?
আজকে আর রান্নার ঝামেলাতেই যেও না, আজকে সবাই মিলে বাইরে খেয়ে নিবো, সেটাই ভালো হয়। ঝামেলা করো না কোনো।
আজ সবাই মিলে বাড়িতে খাবো।
বাড়িতে খাবি?
অপূর্বকেও আসতে বলেছি।
ও, তাহলে তো তোমার আর কোনোই ঝামেলা নেই। অপূর্বর ফেভারিট ইলিশ পোলাওটা করে ফেলো, ব্যাস। ফ্রিজে আছে দেখো, ইলিশ আছে।
আচ্ছা ভাবি।
মা, তোমার আর অপূর্বর সাথে আমার কিছু জরুরি কথা আছে।
সিরিয়াস কিছু?
Yeah, I am serious. নন্দিনীর ব্যাপারে তোমার আর অপূর্বের সাথে আমার কিছু কথা আছে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এক্সকিউজ মি, এখানে পুরো টাকাটা আছে।
আসুন, এই যে এটাই আপনাদের কেবিন রুম।
শোনো,
হুম, বলো।
অর্ককে দেখলে না তোমার খুব ভালো লাগবে, দেখতে একদম শাহরিয়ারের মতো হয়েছে। আমরা যেদিন ওদের বাড়িতে গেলাম আমাদের অনেক ম্যাজিক দেখিয়েছে। দেখো তো কাণ্ড, হ্যাঁ নন্দিনীকে একটা টেলিফোন করব। দাঁড়াও দাঁড়াও, এখনই করছি।
থাক, তোমাকে ফোন করতে হবে না, টাকাটা পেয়ে গেলে আমি ওকে ফোনে জানাবো। শোনো শমশের, নন্দিনীকে আমি টাকাটা দিচ্ছি শুধু তোমার কথা ভেবে, কিন্তু অর্ককে আমি কখনোই আমার নাতি হিসেবে মেনে নেব।
তোর জিনিসগুলো একটু আমাকে বের করে দে তো, আমি গুছিয়ে রাখি। কখন কোন কাজের ডাক পড়বে তখন আর হাতের কাছে কিচ্ছু পাবি না। তোর মামাকে নিয়ে এত হসপিটালে এসেছি যে এখন আর হসপিটাল ভালো লাগে না। কেন যে মানুষ হসপিটালে আসে?
হসপিটালে না এলে মানুষ সুস্থ হবে কিভাবে?
দাঁড়া বাবা।
মাম্মাম, আমি বাবার ছবিটা খাটের পাশে রাখবো, কেমন? তাহলে তুমিও থাকলে বাবাও থাকবে।
এই রে, পানি আনতে ভুলে গিয়েছি। নন্দা, আমি পানি নিয়ে আসি, তুই জিনিসপত্রগুলো বের কর, আমি গুছিয়ে রাখবো।
নানুমণি, আমিও যাব।
তুই যাবি? আচ্ছা আয়।
তোমার সামনে দাঁড়াবো কিভাবে এই চিন্তা করে সকালে তোমার ছবি ভেঙেছিলাম। দেখেছো কেমন স্বার্থপর হয়ে উঠেছি আমি। ভুলেই গিয়েছিলাম তুমি শুধু আমার স্বামী নও, অর্কের বাবাও।
আহা, অর্ক আসতে।
এটা তোমার?
হ্যাঁ, thank you.
এই নাও, এটা তোমার welcome gift.
না, এটা তো আমি নিতে পারবো না, ডাক্তার আমাকে চকলেট খেতে মানা করেছে।
তাই? ডাক্তাররা তো পচা, সবকিছু খেতে মানা করে দেয়।
তোমাকেও মানা করেছে?
না, সুযোগই পায়নি।
দেখেছো তুমি কত লাকি। তুমি জানো ডাক্তার আমাকে আমার সব পছন্দের খাবার খেতে নিষেধ করেছে।
আচ্ছা তুমি সুস্থ হও, তারপর আমি তোমার সব পছন্দের খাবার কিনে খাওয়াবো।
সত্যি বলছো?
সত্যি বলছি।
ও, তুমি কিভাবে বুঝবে আমি সুস্থ হয়েছি? তোমার আর আমার তো পরিচয়ই হয়নি।
তাই তো, আমি তানি।
আমি অর্ক।
এই তো আমাদের পরিচয় হয়ে গেছে।
অর্ক চল চল, দেরি হয়ে গেল।
তুমি আমাদের সাথে চলো।
বাবা আজ তো আমার একটা কাজ আছে, আজ তো যেতে পারবো না, তবে আমি তোমাকে অবশ্যই দেখতে আসবো। Pinky promise.
Bye
bye.
মামা।
তোমরা এখানে? চলো কেবিনে চলো।
এইমাত্র একটা আন্টি আমার সাথে দেখা করে গেল আর বলে গেছে আমি সুস্থ হলে আমার পছন্দের সব খাবার খাও।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
মাহিন, তুই যেন কি জরুরি কথা বলবি বলেছিলি।
মা আমাকে তোর আর নন্দিনীর বিয়ের ব্যাপারে কথা বলছিল।
আমি মানে আমি কেন?
আরে না না, অপূর্ব তো কিছু বলেনি, আমিই বলছিলাম আর কি। তোদের দুজনের বয়স তো কম হলো না, হলো কি?
মা, সেটা আসলে কথা নয়, কথা হচ্ছে নন্দিনীকে নিয়ে। অপূর্ব নন্দিনীকে কেমন লাগে?
নন্দিনী খারাপ লাগার মতো মেয়ে নয়, আর আমি তাকে বিয়ে করব বা ভালোবাসবো এরকম কথা কখনো ভাবিনি। তবে হ্যাঁ, ওকে যে বিয়ে করবে তার চেয়ে ভাগ্যবান কেউ হবে না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মেয়েটির 7 বছর আগে একটা বিয়ে হয়েছিল, হাজবেন্ডটা মারা গেছে। এরপর আর তার বিয়ে হলো না কেন?
আমি যতদূর জানি 8 বছর আগে যখন তার
হ্যালো, আপনি আবার ফোন করেছেন কেন? কেস চলবে, আপনাকে তো বলেই দিয়েছি। শুনুন, একটা মেয়ের অতীত থাকতে পারে, অতীতে অদ্ভুত সব ঘটনাও ঘটতে পারে, অঘটনও ঘটতে পারে, কিন্তু সেটি সবার সামনে উপস্থাপন করে তাকে ছোট করার কোন অধিকার কারণে এটা বড় অন্যায়, এবং এই অন্যায় আমি মেনে নেব না। আমার ছেলেও যদি এই অন্যায় করে আমি মেনে নেব না। শোনেন, আপনার সঙ্গে আমার কোর্টেই কথা হবে। Sorry to interrupt you. কি বলছিলে তোমরা জানো?
নন্দিনীকে নিয়ে কথা হচ্ছিল।
নন্দিনীর কি বিষয়, মানে নন্দিনীকে নিয়ে কি কথা তোমাদের?
নন্দিনীকে নিয়ে কথা বলার কিছু নেই। নন্দিনী বিয়ে করার মতো মেয়ে না।
এখন তুই আমার শেষ ভরসা।
তুই আমার শেষ ভরসা।
একটা মেয়ের অতীত থাকতে পারে, অতীতে অদ্ভুত সব ঘটনাও ঘটতে পারে, অঘটনও ঘটতে পারে, কিন্তু সেটি সবার সামনে উপস্থাপন করে তাকে ছোট করার কোন অধিকার কারণে এটা বড় অন্যায় এবং এই অন্যায় আমি মেনে নেব না। আমার ছেলেও যদি এই অন্যায় করে আমি মেনে নেব না।
আজকেও কাউকে জানাতে পারলাম না ওই মেয়ের আসল রূপ কি। এমন কিছু একটা করতে হবে যাতে ওই মেয়ে নিজেই নিজের আসল পরিচয় সবার সামনে প্রকাশ করে।
এখন একটু ঘুমাও না বাবা।
নন্দা,
হুম,
তুই কি পুরো টাকাটা জমা দিয়েছিস?
হ্যাঁ, কেন?
ডাক্তার ওকে নিয়ে যেতে বলেছে, কি কি সব যেন টেস্ট করাতে হবে আরো। আর কাল সকাল থেকে ওর কেমো দেওয়া শুরু করবে।
কেমো দিলে কি ব্যথা লাগবে মাম্মাম? আমার কিচ্ছু হবে না মাম্মাম। তুমি আর বাবা তো আমার সাথে আছোই।
আম্মা, টাকাটা তুলে এনেছি।
ঠিক আছে।
আম্মা, ব্যাপারটা আমার মোটেই ভালো লাগছে না। আমার মাথায় ঢুকছে না ওই ছেলের জন্য আব্বার এত দরদ জন্মালো কিভাবে। ওই ছেলে আমাদের কে, যাকে কখনো দেখিনি, তাকে হঠাৎ করে এতগুলো টাকা দিয়ে দেওয়া কি ঠিক হচ্ছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই কথাগুলো তোর নিজের নাকি তোর বউয়ের শিখিয়ে দেয়া?
না না, আর্য বলতে যাবে কেন, আমি নিজে থেকেই বলছি। আম্মা, তোমরা আসলে একটা জিনিস বুঝতে পারছো না, ওই ছেলে যে আসলে অসুস্থ সেটা আমরা বুঝবো কি করে? আমরা তো কখনো তাকে দেখতে যাইনি বা তার খোঁজ খবর নিইনি, তাই না? এমনও তো হতে পারে যে এটা একটা টাকা হাতিয়ে নেয়ার ওদের একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা বা মতলবও হতে পারে। তাই বলছিলাম যে আগে ভালো করে খোঁজ খবর নেই, তারপর না হয় টাকাটা দেওয়া যাবে, তাহলে আমাদের আর কোনো সংশয় থাকলো না।
আমার কি করা উচিত আর কি করা উচিত না সেটা নিয়ে তোকে ভাবতে হবে না। আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করব। আর এসব নিয়ে ভাবা বাদ দিয়ে নতুন ডিজাইনের ফাইলটা নিয়ে আয়।
আর নতুন কর্মচারী নিয়োগের বিজ্ঞাপনটা রেডি হয়েছে কিনা সেটারও একটু খোঁজ খবর নে। যা। টাকাটা দিচ্ছি বলে ভেবো না আমি তোমাকে মেনে নিচ্ছি। তুমি বা তোমার ছেলের ব্যাপারে আমার কোনো রকম আগ্রহ নেই। শুধুমাত্র শমশেরের জন্যই আমি টাকাটা দিচ্ছি।
দেরি করে ফেলেছেন আপনি, এখন আর আপনার টাকার কোনো প্রয়োজন নেই।
আপনার পার্সোনাল ম্যাটারের জন্য কোথায় কি করেছেন, কার সাথে কি করেছেন, সেটা অফিসের কাছে কেন প্রয়োজন? আপনি এতদিন ধরে কাজ করছেন, এই দায়িত্ববোধ গড়ে ওঠেনি আপনার?
ঠিক আছে স্যার, আমি রিজাইন দিচ্ছি। দায়িত্ববোধ যদি আমার নাই থাকে তাহলে এই অফিসে আমার আর কাজ করার কোনো দরকারই নেই।
কেউ যদি নিজে নিজে সিদ্ধান্ত নেয়, আমি তো না বলতে পারি না।
হ্যাঁ, লোনের ব্যাপারে তুমি না করতে পারো, কিন্তু এই ব্যাপারে কেন নয়?